আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। বীজগণিত রাশির অনুশীলনী তিন দশমিক একের সাত নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ। যে দেখো, A plus one by A is equal to two হলে দেখাও যে A square plus one by A square is equal to A to the power four plus one by A to the power four. অর্থাৎ এই সমান সমানের এই পাশে যেটা আছে এটা হচ্ছে বাম পক্ষ, আর সমান সমানের এই পাশে যেটা আছে এটা হচ্ছে ডান পক্ষ। এই বাম পক্ষের মানটা এই ডান পক্ষের মান যদি সমান হয় তাহলে আমাদের অঙ্কটা কি হয়ে যাবে, দেখানো হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে। আমরা এই অঙ্কটা যে প্রয়োজনীয় যে সূত্রটি, সেই সূত্রটি আমরা এখানে লিখবো, তারপর আমরা এটা প্রয়োগ করব। যদি তোমরা এই সূত্রগুলো যদি চাও প্রমাণ সহকারে, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে হবে। কমেন্টে জানালেই আমরা সেই ভিডিওটা নিয়ে আসবো। A square plus B square অনুসিদ্ধান্ত, A plus B whole square minus two A B, আরেকটা হচ্ছে A minus B whole square plus two A B. তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে দুইটা, একটা প্লাসের, এখানে প্লাস চিহ্ন থাকলে আমরা বলি প্লাসের, এখানে মাইনাস চিহ্ন থাকলে বলি যে মাইনাসের। তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে দুইটা, একটা প্লাসের একটা মাইনাসের। প্লাসেরটা হচ্ছে A square plus B square সমান সমান A plus B whole square minus two A B, আর এটা হচ্ছে A minus B whole square plus two A B. তাহলে এখানে একটা সূত্র, এখানে একটা সূত্র, দুইটা সূত্র, তাহলে একটা প্লাসের একটা মাইনাসের। তো আমাদের দেওয়া আছে এ প্লাস বি সমান সমান টু হলে দেখাও যে এটা সমান ওইটা, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। তাহলে দেখো দেওয়া আছে, দেওয়া আছে এ প্লাস বি সমান সমান টু। এখানে দেখো এ এটা এ আর ওয়ান বাই এটা হচ্ছে বি, এ এটা এই থাকবে আর ওয়ান বাই এটা হচ্ছে বি। তাহলে আমরা এটাকে এ বলবো আর ওয়ান বাই এটাকে বি বলবো, দুইটা দুই রকম, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে ওয়ান বাই এ। তাহলে এটাকে এ বলবো আমরা, ওয়ান বাই এটাকে কি বলবো, বি বলবো। তাহলে এ প্লাস বি সমান সমান কত, টু। তাহলে তাহলে দেখো বাম পক্ষ, বাম পক্ষ কি দেওয়া আছে, বাম পক্ষ দেওয়া আছে A square plus one by A square, এটা এ আর ওয়ান বাই এটা কি ছিল, বি ছিল। তাহলে A square plus B square, তাহলে A square plus B square, A square plus B স্কয়ারের অনুসিদ্ধান্ত আমরা জানি দুইটা, একটা প্লাসের একটা মাইনাসের। তাহলে প্লাসেরটা হচ্ছে A plus B whole square minus two A B, R মাইনাসেরটা হচ্ছে A minus B whole square plus two A B. তাহলে আমরা এই এ স্কয়ার প্লাস বি স্কয়ারের কোন সূত্রটা ফেলাবো? যদি এখানে যদি তোমরা আমাকে জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো যে মানে তাকাও, দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি এর মান দেওয়া আছে, তাহলে আমরা এ প্লাস বি এর মান যদি দেওয়া থাকে তাহলে এ প্লাস বি কোথায় আছে, এ প্লাস বি, তাহলে আমরা প্লাস এর সূত্রটা ফেলাবো। তাহলে A plus B whole square minus two A B. দেখো দেখো এ প্লাস এ হচ্ছে বি হোল স্কয়ার, হোল মানে সমস্তটা, minus two A into B. তাহলে এ এ দিয়ে এ কে ভাগ করলে কাটা, তাহলে এ প্লাস বি এর মান কত? টু। তাহলে আমরা এ প্লাস বি এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? টু লিখতে পারি। তাহলে লিখলাম দেখো এ টু, এটার উপর আছে কি স্কয়ার, দিয়ে দিলাম স্কয়ার, এ মাইনাস টেন এ মাইনাস টেন এ টু টু লিখলাম, টু স্কয়ারে কত হয় ফোর, এ মাইনাস টেন মাইনাস টেন এ টু টু লিখলাম, তাহলে ফোর থেকে টু করলে থাকে কত? টু। আবার আমরা যদি এখন ডান পক্ষের মানটা বের করতে যাই, এখানে ডান পক্ষের মানটা লিখি, দেখো ডান পক্ষ আমরা এটা এখানে সূত্রটা মুছে দিচ্ছি। ডান পক্ষ দেখো, ডান পক্ষ কি ছিল? A to the power four plus one by A to the power four. এখন এটাকে তো কোনো সূত্র ফালানো যায় না, আমরা সূত্র ফালানোর জন্য আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারে রূপান্তরিত করব। তাহলে এ স্কয়ার আমি এ টু the power four কে দেখো, এটা আমি এ টু the power four K A to the power four কে যদি আমি লিখি এ স্কয়ার, এটার উপর যদি হোল স্কয়ার দেই, তাহলে এই স্কয়ারটা দ্বারা আমরা এটাকে বুঝতেছি যে এ স্কয়ারটা কয়বার গুণ? দুইবার গুণ। তাহলে আমরা এটা পরিবর্তে আমরা লিখতে পারি কি এ স্কয়ার দুইবার গুণ, এ স্কয়ার গুণন এ স্কয়ার। তাহলে এখানে ভিত্তি আছে এ, এখানেও ভিত্তি আছে এ, তাহলে ভিত্তি দুইটা একই রকম, ভিত্তি দুইটা যদি একই রকম হয় গুণের সময় তাদের পাওয়ার গুলো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে এই দুইটা ভিত্তির মধ্যে আমরা একটা লিখলাম, এখানে পাওয়ার টু যোগ এখানে পাওয়ার টু সমান সমান এ টু the power four যোগ করলে তাহলে ঘুরে কি আসতেছে, আমরা এ টু the পাওয়ার ফোরে চলে আসলাম। তাহলে এ টু the পাওয়ার ফোরের পরে আমরা কি লিখতে পারি? এ স্কয়ার হোল স্কয়ার লিখতে পারি। তাহলে আমরা এটাকে ভাইঙ্গা সূত্র ফালানোর জন্য কোন সূত্র ফালাবো? A square plus B square সূত্র ফালাবো। এটার জন্য আমরা দেখো লিখলাম এ স্কয়ার, এটাকে ভাঙলাম এভাবে, আবার এটাকে লিখবো সেম ভাবে এ সি বি স্কয়ার। তাহলে A square plus B square, তাহলে এ স্কয়ারটা হচ্ছে এ আর ওয়ান বাই এ স্কয়ারটা হচ্ছে বি, তাহলে এ স্কয়ার ব্র্যাকেটের ভিতরটা হচ্ছে এ, তাহলে এ স্কয়ার প্লাস আর ওয়ান বাই স্কয়ারটা হচ্ছে বি ব্র্যাকেটের ভিতরেরটা, তাহলে এটা হচ্ছে বি, তাহলে বি স্কয়ার, তাহলে A square plus B square, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের আমরা প্রথম যে সূত্রটা ফেলাবো এটা হচ্ছে প্লাস এর সূত্র ফেলাবো। দেখো তাহলে এ স্কয়ার এ প্লাস এর সূত্র ফেলাবো, এ প্লাস বি, তাহলে এটা হচ্ছে এ স্কয়ার আর বিটা হচ্ছে ওয়ান বাই এ স্কয়ার, তাহলে A plus B whole square minus two into A, A হচ্ছে A square into B, B হচ্ছে one by A square, A square A square কাটা। আমরা এই জায়গাটার মধ্যে আরেকটা লাইন বাড়ায় করতে পারি, আবার একটা লাইন কমায়ও করতে পারি। তা আমরা একটা লাইন বাড়ায় করব বোঝার জন্য। দেখো এটাকে আবার সূত্র ফালাতে হবে, তাহলে কোন সূত্র ফালাবো? A square plus B square. দেখো second bracket A square plus এই হচ্ছে বি স্কোয়ার, এই স্কোয়ারটা ব্র্যাকেট দিয়ে বাইরে রাখলাম, এই সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই স্কোয়ারটা এই স্কোয়ারটা লিখলাম, এই মাইনাস টু এই মাইনাস টু লিখলাম। এখন দেখো এই ব্র্যাকেটের ভিতরটা হচ্ছে এ আর এই ব্র্যাকেটের ভিতরটা হচ্ছে বি, তাহলে A square plus B square হলো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এখন কোন সূত্র ফলাবো? যদি এই প্রশ্নটা করো তা আবারও বলবো যে মানে তাকাও, মানে তাকালে আমরা কি পাইতেছি যে এ প্লাস বি এর মান পাইতেছি। তাহলে এ প্লাস বি এর মান যদি আমরা পাই তাহলে আমরা কোন প্লাসের মান দেওয়া আছে তার জন্য আমরা কি করব, প্লাসের সূত্র সূত্রটা ফেলাবো। তাহলে A plus B whole square minus two A B. তাহলে দেখো এ প্লাস বি, এই যে second bracket, A plus B whole square minus two A into B, এই সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেটের বাইরে আছে স্কয়ার মাইনাস টু। এখন মান বসাবো, তাহলে মান বসাবো এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি এর মান কত টু, তাহলে এ প্লাস বি এর পরিবর্তে আমরা লিখবো কি টু, এটার উপর আছে স্কয়ার দিয়ে দিলাম স্কয়ার, এই মাইনাস চিহ্ন এই মাইনাস চিহ্ন, এই টু টু লিখলাম, এই সেকেন্ড ব্র্যাকেট এই সেকেন্ড ব্র্যাকেট, এই স্কয়ার স্কয়ার মাইনাস এই মাইনাস এই টু টু লিখলাম। উপরের লাইন থেকে দেখে দেখে নিচের লাইনটা লিখলাম। আমরা একটু এখান দিয়ে মুছে দিচ্ছি, এখান দিয়ে মুছে লিখতেছি, এরপর এরপরে লিখতেছি। দেখো এই টু স্কয়ার কত হয় ফোর, টু দুইবার গুণ, তো দুই দুগুণে চার, তাহলে টু স্কয়ার হচ্ছে চার minus two, second bracket এই স্কয়ার মাইনাস টু, তাহলে ফোর থেকে টু চলে গেলে থাকে কত টু, এটার উপরে আছে স্কয়ার দিয়ে দিলাম স্কয়ার, এই মাইনাস এই মাইনাস এই টু টু লিখলাম, টু স্কয়ারে ফোর, এই টু স্কয়ারে ফোর, এই মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন এই টু টু লিখলাম, ফোর থেকে টু চলে গেলে কত থাকে টু। তাহলে আমরা বাম পক্ষ পেয়েছিলাম টু, ডান পক্ষ কি পেলাম টু পাইলাম। তাহলে অতএব আমরা লিখতে পারি যে A square plus one by A square সমান সমান A to the power four plus one by A to the power four দেখানো হলো, দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমাদের ক্লাসগুলো ভালো ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবা, যাতে পরবর্তী সময় সবার আগে তুমি ভিডিও পেয়ে যাও। আর তোমাদের তোমরা যদি এই সূত্রের প্রমাণগুলো এবং সূত্রগুলো যদি একসাথে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাতে হবে। কমেন্টে যদি তোমরা জানাও তাহলে আমরা সেই ভিডিওটি নিয়ে আসবো। তো অবশ্যই আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।